আপনারা চাইলে টাইগারের সাথে ছবি তুলতে পারবেন, সাফারি আছে। তারপরের দিন আমাদের আলকাজার শো আছে, তার এন্ট্রি টিকিটের মধ্যে আছে। নেক্সট আমাদের ফিরে এসে টেম্পল ট্যুর আছে। টেম্পল ট্যুরও আমাদের যেটা ওয়াট ফর ওয়াটার রুম, এটাও আমাদের মধ্যে ইনক্লুড আছে। Safari world with lunch include আছে এবং বিগ বুদ্ধা টেম্পলের মধ্যে।
ট্যুর আছে। কারণ অনেকের মনে ইচ্ছে থাকে ফরেন যাওয়ার, তো ফরেন ট্যুর মানে বাজেটের মধ্যে, যেমন এখন লাদাখ ফাদাখ যেতে গেলেও সেই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেট চলে যাবে। তো ফরেন ট্যুর ওই বাজেটে কিছু আছে কি?
ফরেন ট্রিপের মধ্যে সব থেকে কমের মধ্যে যেটা আপনি যেতে পারেন থাইল্যান্ড ট্যুর।
তো আপনার হচ্ছে ট্যুর
হ্যাঁ, আমাদের পুজোর সময় একটা ফিক্সড ডিপার্চার আছে সাতই নভেম্বর।
সাতই নভেম্বর, সাতই নভেম্বর থাইল্যান্ড হচ্ছে। ট্যুর আইটিনারিটা কি কি আছে একটু যদি বলে দেন।
এইটা আমাদের ফোর নাইট ফাইভ ডেজের ট্যুর আছে, দু নাইট পাটায়া, টু নাইট ব্যাংকক। এবং আমাদের ট্যুরের সব থেকে আশ্চর্য হচ্ছে আমাদের এন্ট্রি ফি সব ইনক্লুড থাকে, মানে ওখানে গিয়ে আমার যে ট্যুরিস্ট আছে তাদের যেন কোনো সমস্যায় পড়তে না হয়।
আচ্ছা, মানে এটা প্যাকেজটা কত? মানে এটা কোনো পুরো গ্রুপ ট্যুর হচ্ছে নিশ্চয়,
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ আমাদের সাতান্ন হাজার পাঁচশো, including breakfast, lunch, dinner, all sightseeing, all transfer এবং with entry fee.
With entry fees.
হ্যাঁ,
মানে এই ফ্লাইট ফ্লাইটটা আলাদা থাকছে।
ফ্লাইট ফেয়ার আলাদা। আর যেহেতু থাইল্যান্ড এখন ভিসা ফ্রি, থাইল্যান্ডে ভিসার চার্জ লাগছে না, কিন্তু থাইল্যান্ড আগে অন অ্যারাইভেল ছিল, এখন একটা ই ভিসা হয়ে গেছে, সেটা আমরাই করে দেবো।
হুম, আচ্ছা, ধরুন অনেকে পাচ্ছে না ফ্লাইটের টিকিট, কোনো ডিসকাউন্ট আছে কি আছে, তো ওইটা কি আপনারা গাইড করেন না আপনারাও কাটেন কিছু?
হ্যাঁ, আমরা ফ্লাইটের ডিস্ট্রিবিউটর, আমাদের কাছ থেকে ফ্লাইট আপনি নিতে পারেন এবং সেটা কমেই পাবেন, মার্কেটের থেকে কমেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ফ্লাইট বললে আমরা আমাদের
তাহলে আপনার ফ্লাইটের ডিস্ট্রিবিউটর মানে
room fare, corporate fare, S M E fare, বিভিন্ন রকম ফেয়ার থাকে,
বাহ, তাহলে তো সুবিধা, মানে একই ছাদের নিচে সব পেয়ে যাবো।
যাতে অনেক রকম ফেসিলিটি থাকে যেগুলো নর্মাল আপনি সাইট থেকে বুক করলে পাবেন না, সেই ফ্যাসিলিটিগুলো আমাদের আমাদের ওয়েবসাইট।
হ্যাঁ, মানে আপনাদের ওয়েবসাইটে আছে, আপনার ওয়েবসাইটটা একটু বলে দিন।
হ্যাঁ, W W W dot blue glacio trip dot com.
মানে এই ওয়েবসাইটে দেখে আপনার ট্রিপগুলো কনফার্ম করতে পারেন, ফ্লাইট সুবিধা বুক করতে পারেন।
ট্রিপ আছে, ট্রিপের আমাদের ওয়েবসাইট আছে W W W dot blue glacio trip dot co dot in. আমাদের দুটো ওয়েবসাইট আছে, একটা ডট কম, একটা ডট কো ডট ইন।
আচ্ছা
দুটোই আমাদের। আমাদের একটা থেকে আপনি ফ্লাইট বুক করতে পারবেন, চিপেস্ট ফ্লাইট, আর একটা থেকে আপনি যত জায়গায় ঘোরা যায়, দেশ বিদেশ যে কোনো জায়গার ট্রিপ প্ল্যান, ট্রাভেল প্ল্যান আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই যে সাতাশ হাজার পাঁচশো যে ট্রিপটা রাখছেন, এর মধ্যে তো ব্রেকফাস্ট সব ইনক্লুড আছে।
আমাদের এর মধ্যে যেটা ইনক্লুড আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো আছে। তাছাড়া আমাদের প্রথমে টাইগার টোপিয়া পার্ক আছে, যেখানে আপনার উইথ ব্রেকফাস্ট আছে, আপনারা চাইলে টাইগারের সাথে ছবি তুলতে পারবেন, সাফারি আছে।
আচ্ছা,
নেক্সট আমাদের আছে কোরাল আইল্যান্ড ট্রিপ আছে, এর মধ্যে ইনক্লুড। হ্যাঁ, ওখানে যদি কেউ অ্যাডভেঞ্চার ওয়াটার স্পোর্টস কিছু করতে চায় সেটা আপনার আদারওয়াইজ আমাদের coral island trip with lunch.
আচ্ছা, এটা
তারপরের দিন আমাদের আলকাজার শো আছে, তার এন্ট্রি টিকিটের মধ্যে আছে। নেক্সট আমাদের ফিরে এসে টেম্পল ট্যুর আছে। টেম্পল ট্যুরও আমাদের ওয়াট ফর ওয়াটার রুম, এটাও আমাদের মধ্যে ইনক্লুড আছে। Safari world with lunch include আছে এবং বিগ বুদ্ধা টেম্পলের মধ্যে।
ইনক্লুড আছে। আরেকটা যে সাতাশ পাঁচশোর মধ্যে কি কোনো গিফট ফিফট দেওয়া হচ্ছে আমাদের?
হ্যাঁ, অবশ্যই, যদি আপনার ভিডিও দেখে কেউ বুক করে তাহলে সে থাউজেন্ড রুপিস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট।
থাউজেন্ড।
এছাড়াও আমাদের কাছে প্যাকেজ বুক করলে ফ্যামিলি ওয়াইজ ট্রলি আছে।
বাহ,
আর আমাদের টাইম আছে এখন হচ্ছে নভেম্বরের প্যাকেজ যদি কেউ এখন এটা জুলাই মাস তো আগস্টের ফিফটিন পর্যন্ত বুক করে তাহলে আরও পাঁচশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
মানে পাঁচশো, মানে টোটাল দেড় হাজার টাকা ডিসকাউন্ট। মানে তাহলে বুঝতে পারছেন, মানে যদি আমার ভিডিও দেখে যদি কলিং করেন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। মানে Bleu Glacio Trip আপনাদের ম্যাডাম দিয়ে দিচ্ছে, ট্রলি ব্যাগও দিয়ে দিচ্ছে, মানে ঘুরতে যাবেন নতুন ব্যাগ করে আপনি একদম ফরেনে বেরিয়ে যান। ফরেনের ক্ষেত্রে আমি জানি এমএপি প্ল্যান হয়, মানে অনলি ব্রেকফাস্ট আর ডিনার থাকে, এখানে লাঞ্চও ইনক্লুড আছে, প্লাস ট্রলি গিফট আছে, প্লাস আমার ভিডিও দেখলে হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর যদি পনেরোই আগস্টের মধ্যে বুকিং করেন তাহলে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে টোটাল আপনার এই ট্যুরটা নেমে আসছে ছাব্বিশ হাজার টাকা। আর যদি ট্রলি ইনক্লুড করেন তো ওটা তো গিফট হয়েই যাচ্ছে, আর লাঞ্চও আছে, মানে দারুণ একটা ফরেন ট্রিপ জমে যাবে। আর যদি একটু আগে থেকে বুক করেন তো flight fare cheapest flight fare website আছে, ম্যাডামদের বললে ম্যাডামরাও টিকিট কেটে দেবে। তো মনে হয় ফরেন ট্রিপটা অনেক সস্তায় হয়ে যাবে, ফরেন ঘুরে আসতে পারেন। ব্যাংকক পাটায়া একটা স্বপ্নের জায়গা, বাঙালিদের একটা স্বপ্নের জায়গা যে ব্যাংকক পাটায়া একটা ফরেন ঘুরে আসছি, ভিসা ফ্রি জায়গা যেহেতু, ঘুরে আসতে পারেন। যদি ঘুরতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, এই স্ক্রিনে দেখা ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটে আপনি ট্যুর ডিটেলসও পেয়ে যাবেন। আর যদি আপনারা নিজেরাও ফ্লাইট বুক করতে চান এনাদের ওয়েবসাইট থেকে ফ্লাইট বুকও করে নিতে পারেন। আর এখানে কোথায় আসতে হবে, যদি অফিসও ভিজিট করতে চান অফিসও ভিজিট করতে পারেন, বিক্রমগড় টলিগঞ্জের নিয়ারেস্ট বিক্রমগড় আছে, অফিস ভিজিট করতে পারেন। আচ্ছা, আর হোটেল ক্যাটাগরি সব ফটো ফটো সব
এখানে থেকে three star।
Three star hotel ক্যাটাগরিতে, থ্রি স্টার হোটেল ক্যাটাগরিতে থাকছে। তো বাঙালি ফরেন ট্রিপ যদি করতে চান ব্যাংকক পাটায় ঘুরে আসুন। এনাদের সাতই নভেম্বর ব্যাংকক ট্রিপটা ছাড়া হচ্ছে, ফোর নাইট ফাইভ ডেজের ট্যুর থাকছে, three star category hotel, lunch, breakfast, dinner প্যাকেজে আর থাকছে আপনার এন্ট্রি ফি ইনক্লুড আছে, তাছাড়া অল সাইট সিনের গাড়ি ইনক্লুড আছে। টোটাল আপনার airport to airport total tour আছে, আপনারা করে আসতে পারেন। ফ্লাইট ফেয়ারটা আলাদা। তাছাড়া ম্যাডাম এখানে প্যাকেজ কস্ট হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। আবার বলছি এর মধ্যে ডিসকাউন্ট আছে, এর মধ্যে আপনাকে একটা ট্রলি গিফট করা হচ্ছে যাতে নতুন বিদেশ ভ্রমণ করবেন, নতুন ট্রলি নিয়ে বিদেশ ভ্রমণ করতে পারেন। ইনস্ট্যান্ট বুকিং যদি পনেরোই আগস্টের মধ্যে আপনারা বুকিং করতে যান তাহলে পাঁচশো টাকা অফ হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও দেখে যদি কল করেন তাহলে হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, তার মানে আপনার টোটাল ট্রিপ চলে যাচ্ছে ছাব্বিশ হাজার টাকায়। টোয়েন্টি সিক্স থাউজেন্ডে আপনারা ব্যাংকক পাটায়া ঘুরে আসতে পারছেন, ঘুরে আসুন। আর যদি আরও কোয়ারি থাকলে কিনা দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও যোগাযোগ করতে পারেন, ম্যাডামদের ওয়েবসাইটে গিয়ে ফ্লাইট বুকিং করতে পারেন, ম্যাডামরা ফ্লাইট বুকিংয়ের ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে sixty eight Bikramgarh, Jadavpur, Kolkata thirty two. আমাদের অফিসে আসতে হলে দুভাবে আসতে পারেন। আপনি যদি মেট্রো অ্যাভেল করেন তাহলে টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার মেট্রোতে নেমে টুয়ার্ডস এইট বির অটোতে উঠে বিক্রমগড় বাজার স্টপেজ, স্টপেজে নেমে আমাদের অফিস রাস্তার ওপর। আর যদি আপনি এইট বি থেকে আসেন, Jadavpur university eight B bus stand, তাহলে ওখান থেকে টলিগঞ্জের যে অটোগুলি আছে অটোতে উঠে পাঁচ মিনিট আমাদের অফিসের সামনে স্টপেজ বিক্রমগড় বাজার।